আই পি এফ টি খুৱাই চালকা ডিভিশন ইঙি চৈধ্য তাৰিখ অক্টোবৰ দুহেজাৰ বিছ পন্দ্ৰ তাৰিখ অক্টোবৰ দুহেজাৰ বিছ তিনি চৌব্বিছ ঘণ্টান বাগেই এডিস এরিয়া বন ও বন ন কিটিংগীন জিনিস আর সাম্পা কেটিং তোলাই দিন আইপিএফটি পটি মেন যিনি দাবি টিফ্রালেন্ড আবু নি সাথে সাথে কিছু দাবি তলাগে তিনি সার পাই পি এফটি জেনারেল সেক্রেটারী তথা টিফ্রা হাস্তে বরং গ্রাম মিনিস্টার এম কে জমেটিয়ার নেতৃত্বে দিল্লী থাঙ্গাক পাঁচটা ডিমান্ড তুই তিনি এডিসি এরিয়ান বন আইজাক মেমোরিয়ান্ডামখা প্রথম এক নম্বর তিপুরালেন্ড দুই নম্বর হিনকাই হাই পার মডালিটি কমিটি ত্রিপুরা রাজ্য যে এডিসি এরিয়া উগুমকিং তিপুরা সারক নি সশাল ইকোনমিক কালচার ল্যাংগুজ ন যেটা ডেভেলপ খাইন নিবাগ অজাগাবো ইনভেস্টিগেশন তুন সেট্রাল গভর্নমেন্ট থানি দাবি খাইবেন পড়ে হাই পার মডেলেটি কমিটি খাজাকা কিন্তু খাজাকপুরও সাজাক তো তিন মাস নিবি হাই পডেলেটি কমিটি নি রিপোর্ট দাখিল খাই কিন্তু তাবুক সাক জরা খাইজাক গিয়া কাজে নবোন ডাকতি ডাকি রিপোর্ট দাখিল নিংটুন ও দাবি নতলাগ সিনে এম কে সার নি নেতৃত্বে ছয়ন দিল্লী থংজাক হোম মিষ্টাৰ প্ৰাইম মিনটাৰ থানি আব থি মেমৰিয়েল নাম লি নাই আবেনি সাথে চাথে তে খাই আৰু খবজাক দঙ যে বাছা যি মানি কক কক বৰক বাছা কক বৰক বেচ চিডুল দাৱী ৰোমান স্ক্ৰীপ্ট বাই চালু খাই নেথুন আবাই দাবী যে এ ডি চি নি এমপাৱাৰমেণ্ট বা বাগেই যে ত সংবিধানী একশো পঁচিশ দারা আবো ন ডাকে ডাকতি এমেনমেন্ট খেয়ে একশো পঁচিশ দারানো এমেনমেন্ট খাইঠুন ও কয়েকটা দাবিঙে পা ন দাবিলাগ আব ন খেয়ে যেন কই সালকা ডিভিশন পার্টি আইপিএফি তিনি আরও টিকিটিং তলাই